আসসালামু আলাইকুম। তোমাদের একটা জিনিস আমি অবশ্যই দেখাবো, তো তোমরা যতদূর পারো তোমাদের ছোট্ট ভাইকে একটু একটু করে সাপোর্ট করো প্লিজ। তোমাদেরকে আমি দেখাচ্ছি মানে আমার আইডি কত দূরে ডাউনে যাচ্ছে। তোমরা হয়তো আগের মতন আমাকে ভালোবাসছো না, অবশ্যই তোমাদেরকে দেখাবো। কি দেখাবো জিনিসটা দেখেই যাচ্ছ, অবশ্যই দেখো আমি ব্যাক করছি, অবশ্যই দেখাবো তোমাদের জিনিসটা। বর্তমানে আমার চ্যানেলটাকে আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল বর্তমানে সাবস্ক্রাইব হয়েছে 902 জন, দেখতেই পাচ্ছ এখানে সাবস্ক্রাইব হয়েছে 902 জন, ভালো অনেকটাই এগিয়ে গেছে। তার পরবর্তীতে তোমাদের দেখতেই পাচ্ছ আজকের একটা ভিডিও আপলোড করা হয়েছে, দেখতে পাচ্ছ। সাপোর্ট করেন সবাই প্লিজ। 31 মিনিট হচ্ছে, একটা লাইক ভিউজ দুজন হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টে গিয়ে ওকে করছি, দেখো ওপরে দেখাচ্ছে, আমি দেখার সময় দেখতেই পাচ্ছেন কতটা আইডি ডাউনে যাচ্ছে। হয়তো তোমরা আগের মতন অবশ্যই আমাকে ভালোবাসছো না বলে বা আমার ভিডিও শর্ট ভিডিওগুলো দেখছো না, যার জন্য অনেকটাই ভিডিও মানে ডাউনে চলে গেছে। তোমরা প্লিজ তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করে যাও। দেখো 7 7 7 জন 7টা ভিউজ, 24টি দেখতেই পাচ্ছ এখানে। হয়তো অক্টোবরে দেখতে পাচ্ছ, তারপর চলে গেছে নভেম্বরে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তারপর চলে যাচ্ছে। বেশিরভাগ দর্শক প্রথমে আপনার চ্যানেলকে দেখছেন, অবশ্যই 98% অবশ্যই আমার চ্যানেলটাকে দেখছে। তোমরা এইভাবে সাপোর্ট করে যাও। সামনের মাসে লাইক 555 জন লাইক করেছে, 31 জন শেয়ার, 5টা কমেন্ট দেখতেই পাচ্ছ এখানে কি লেখা আছে। তো অবশ্যই তোমাদের ছোট্ট ভাইকে সাপোর্ট করো। তোমাদের জন্য একটা এইভাবে মানে একটা ভিডিও আনার হয়েছে তোমাদের দেখানোর জন্য, তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও অবশ্যই। চ্যানেলটাকে দেখছেন, দেখুন 1.7 হাজার লোক দেখছে চ্যানেল, আপনারা আপনার চ্যানেলকে দেখছেন। অবশ্যই এতজন আমার চ্যানেলটাই দেখছেন, অবশ্যই ভিডিওতে ভিউজ আসা দরকার খুব, কিন্তু ভিউজ আসে না, বুঝতেই পারছো। দেখো রাজমিস্ত্রি সাপোর্ট করেন ভাই, অবশ্যই একটা রাজমিস্ত্রি যে বর্ডার টানা হয়, অবশ্যই একটা শর্ট ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখো। Tata bye bye. তো নেক্সট পরের ভিডিওতে দেখাবো কত আইডি ডাউনে চলছে, বা তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।